This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন দু হাজার পঁচিশ সাল, কিন্তু দেবকিশোর একটু পেছনের দিকে যাওয়া যাক।
হুম দু হাজার একুশ হুম
দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে আপনার কি মনে আছে কিনা জানি না, খেলা হবে আওয়াজ উঠেছিল, খেলা কিন্তু হয়েছে, একদিকে শাসক দলের অপরদিকে বিরোধীরা।
খেলা খেলা হবে, খেলা হবে, একদমই তাই। হ্যাঁ, বিরোধীদের
তখন আমরা একটু অন্যদিকে যে খেয়াল করেছিলাম, কেন্দ্রীয় একাধিক নেতৃত্ব কিন্তু বাংলায় রেগুলার ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছিল এবং শাসক দলের একাধিক নেতা নেতৃত্ব হয়তো ভেবেছিল পালা বদল হবে, পাঁচিলের এপারে বসেছিল, হয়তো যেতে চাইছিল ওপারে, কিন্তু পালা বদল হলো না, দল বদল হলো এবং শাসক দল আবার ব্যাপক সংখ্যায় জয় পেল।
তখন হ্যাঁ একদম প্রায় রেগুলার আসতেন তারা, দল বদল।
মুখ্যমন্ত্রী বলেছিলেন খেলা হবে, খেলা তো হয়েছে। পনেরোই আগস্ট কাল গেছে, স্বাধীন ভারতবর্ষে আমরা স্বাধীন নাগরিক, ছুটির একটা আমেজ চলছে। আজকে ষোলোই আগস্ট, একদিকে জন্মাষ্টমী, অপরদিকে সারা বাংলায় খেলা দিবস পালন করা হচ্ছে। তাহলে বিধানসভার আগে কি মনে হচ্ছে নির্বাচনের আগে এই খেলা দিবসই আবার ছাব্বিশে শাসক দলের খেলা হচ্ছে?
খেলা হবে, খেলা খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। তো এই মাটিতেই খেলা হবে, খেলা খেলা ভয়ঙ্কর খেলা হবে।
খেলাটা হবে তো, খেলা হবে তো। ওরা ভাবছে খেলা শুরু হয়েছে, আমরা ট্রেলার দেখাইনি, টিজার দেখাচ্ছি।
না, এইখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে খেলা দিবস এটা সরকার দাবি করতেই পারে দু হাজার একুশের খেলা দিবস বলে। আসলে ষোলোই আগস্ট ইডেন গার্ডেন্সে ইস্টবেঙ্গল এবং মোহামেডান ক্লাবের এই মোহনবাগানের যে ম্যাচটা হয়েছিল সেখানে মৃত্যু হয় এবং আহত হন কিছু মানুষ। তখন থেকেই ষোলোই আগস্ট ক্রীড়া দিবস হিসেবে বাংলায় পরিগণিত হয়, খেলা দিবস হিসেবে স্বীকৃত হয়। তো সেই তা নিয়ে একটা গানও মান্নাদের রয়েছে, খেলা ফুটবল খেলা, কত শত মানুষের খেলা, খোকা দেখতে গেল সেই সকালবেলা। তো সেই মান্নাদের বিখ্যাত গান, ঐতিহাসিক গান। তো সেই খেলা দিবসকে এই সরকার তো সবটাই নিজেদের আয়ত্তে নিয়ে নেন, সমস্ত ইতিহাস বলুন, ঐতিহ্য বলুন, সবটাই একটু নীল সাদা রং দিয়ে নিজেদের আয়ত্তে নিয়ে নেওয়ার একটা চেষ্টা থাকে। তো খেলা দিবসটাকেও আমার মনে হয় তারা হাইজ্যাক করেছে। তো
না না, আপনি আপনি বলছেন খেলা দিবসকে হাইজ্যাক করেছে, কিন্তু আজকে খেলা দিবসকে সরকার হাইজ্যাক করেছেন এই কথাটা আপনার বলছেন।
হুম
অপরদিকে সারা বাংলার মানুষ আজকে কিন্তু খেলা দিবসে উৎসবের মেজাজে রয়েছে একদিকে, অপরদিকে এই খেলাটাই কিন্তু বাংলা থেকে হারিয়ে গেছিল, তিনি কিন্তু সেই খেলাটাকে ফিরিয়ে নিয়েছে।
সেটা তো উনি ঠিক করে দিয়েছে, সেই খেলাটা ফিরে।
আজকে বিভিন্ন জায়গায় মাঠ বুঝে গেছিল, খেলা বন্ধ ছিল, ছেলেমেয়েরা স্কুল পাঠশালা, সেই জায়গাটা কিন্তু মুখ্যমন্ত্রী এনেছে।
হ্যাঁ, সেটা অবশ্যই হয়েছে, সেটা পুকুর বুঝিয়ে মাঠ হয়েছে, পুকুর বুঝিয়ে মাঠ হয়েছে, সেটা হয়েছে। এই এই সরকারের আমলে আপনি কাছাকাছি জেলাগুলোতে দেখুন, সমস্ত স্টেডিয়ামগুলো তাদের সমস্ত পরিকাঠামোগুলোকে ভেঙে সরকার হয়ে গেছে। আজকে খেলা অবশ্যই হয়, নেতাদের সঙ্গে কর্মীদের খেলা হয়, নেতাদের সঙ্গে ব্যবসায়ীদের খেলা হয় এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে পারস্পরিক খেলা হয়। সে খেলা পশ্চিমবঙ্গের মানুষ গত দু হাজার একুশ থেকে দেখতে অভ্যস্ত হয়েছে।
না না, খেলা দিবসে খেলা দিবসেরই প্রশ্ন থাক, কারণ আর বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, শাসক বিরোধী এখন রাজনীতিতে মাঠে নেমে পড়েছে।
হ্যাঁ অবশ্যই
আমরা একটু রাজনীতির কথাই বলি। এই খেলা দিবস, খেলা হবে না না
না, সেই রাজনীতিটা কি আমরা তাহলে মানে কোনোভাবেই আমরা মানে পার্স করতে যাব না।
না না বাংলার মানুষ বলছে যে কথা, সেই মানুষের কথাটাই তুলে ধরা হচ্ছে এবং বাংলার মানুষ এই বার্তাটা দেবে আগামী দিনে। খেলা দিবসে মুখ্যমন্ত্রী বলছেন, শাসক দলের একাধিক নেতারা বলছেন উন্নয়নের খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে, সবুজ সাথীর খেলা হবে। বিরোধীরা বলছে
সে খেলা তো অবশ্যই হচ্ছে। চুরানব্বইটি প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের, সেই প্রকল্পগুলো সবটা যদি ঠিক ঠিক যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে বাংলার মানুষের অভাব বলতে কিছু থাকবে না। আর বাংলার মানুষকে আবার সেই নেগেটিভ একটা জায়গায় আমাকে যেতেই হচ্ছে। বাংলার মানুষকে উনি কর্মসংস্থানের বদলে যেটা করেছেন, অনুগ্রহের জায়গায় নিয়ে গেছেন। এত প্রকল্প, এত অনুগ্রহ আর এত অনুপ্রেরণা, সেখানে বাংলার মানুষ নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশেও একইভাবে ওই মস্ত বড় খেলাটা খেলে দেবেন এবং সেই খেলায় বিপুল সংখ্যক ভোট নিয়ে, বিপুল সংখ্যক আসন নিয়ে এই এই সরকার আবার আসবে।
না না আপনি বলছেন এই কথা, কিন্তু আমার বিষয়টা একটা অদ্ভুত লাগে, যেখানে বিরোধীরা বারবার এখানে অভিযোগ করছে যে রাজ্য সরকার বঞ্চনা করছে, রাজ্য সরকার বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত, কিন্তু এই যে প্রকল্পগুলো কেন্দ্র সরকার, যেখানে বিরোধী বিজেপি রয়েছে, কেন্দ্র সরকার মন্ত্রক থেকে একাধিক স্বীকৃতি বাংলায় আসছে।
হুম, একদম আসছে,
আপনি কিছুদিন আগেও দেখুন, কিছুদিন আগে আপনি বলছেন কর্মসংস্থানের কথা, এই কর্মসংস্থানের ক্ষেত্রেও কেন্দ্র সরকার বাংলার শিরোপা দিয়েছে, কি বলবেন?
এসছে তো। তাহলে এখানেই তো প্রশ্ন তুলছে প্রতিবাম যারা, তারা প্রশ্ন তুলছে তাহলে কি কেন্দ্রের সঙ্গে রাজ্যের একটা সেটিং রয়েছে? তাহলে কি বিজেপির সঙ্গে তৃণমূলের দিল্লিতে একটা সেটিং রয়েছে যে দিল্লিতে আমরা থাকবো, বাংলায় তোমরা থাকো, কোনো ডিস্টার্ব করো না?
না না, কিন্তু আপনি এই কথাটা বলছেন, আজকে শুভেন্দু অধিকারী কি বলছে শুনুন। শুভেন্দু অধিকারী বলছে যে দু হাজার ছাব্বিশের বলে তৃণমূল অস্তিত্ব থাকবে না। যেই শাসক দলে এখন এখন যেই শাসক দলের প্রায় দুশোটার কাছাকাছি বিধায়ক, পঞ্চায়েত ভোট বলুন, পৌর ভোট বলুন, লোকসভা ভোট বলুন, প্রচুর মানুষের সমাগম, মহিলাদের প্রচুর ভোট আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এই বার্তা দিচ্ছেন, শমীক ভট্টাচার্য আরেক বার্তা দিচ্ছেন, একুশে জুলাইয়ের মঞ্চে অভিষেক ব্যানার্জি বলছেন পঞ্চাশ ষাট সিট নিয়ে আগামী দিনে বিজেপি আসবে এবং জয় শ্রীরামের জায়গায় জয় বাংলা বলাবো।
আসলে শুভেন্দু, হ্যাঁ একদম এসছে, কিন্তু সেটা নিয়েই তো প্রশ্ন। শুভেন্দু এবং শমীক ভট্টাচার্য যে কাজটা করছেন, সেটা কি ওখানে ইঞ্জিন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে কি সেটা রয়েছে? আজকে অভয়ার মা যখন দিল্লিতে দেখতে গেলেন, অভয়ার মা এবং বাবা, তখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু দেখা করলেন না। অথচ এখানে দাঁড়িয়ে, বাংলার মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু, শ্রমিক এরা কাঁপিয়ে দিচ্ছেন, স্লোগান মুখরিত করছেন। তাহলে অভয়ার মা এবং বাবার সঙ্গে তারা দেখা করতে দিলেন না কেন? কেন দেখা করলেন না স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ?
তাহলে এই বার্তায় কি থাকবে যে ছাব্বিশের লক্ষ্যে যখন বিরোধীরা বাংলায় শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, তখন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের সেটিংয়ে দু হাজার ছাব্বিশ চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি শুধুমাত্র সময়ের অপেক্ষা।
একেবারেই তাই, একেবারেই তাই। বাংলায় মানে একেবারে বাম এবং congress এই অস্তিত্বটাকে একেবারে খুব পরিকল্পিতভাবে বিলুপ্ত করে দেবে। বিলুপ্ত করে এখানে পশ্চিমবঙ্গে বিরোধী আসনে থাকবে বিজেপি। আর এই সেটিংটা একেবারে অলিখিত সত্য, এই এই একেবারে এটাকে অপ্রিয় সত্য, এটা শুভেন্দু এবং শ্রমিক এরা জানেন। আর বাংলার মানুষ, রাজায় রাজায় যুদ্ধ হয়, গুলি খাগড়ার প্রাণ যায়, রাজা রাজা যুদ্ধ হবে আর প্রাণ যাবে ভাঙড় বলুন, ওদিকে উত্তরবঙ্গ বলুন, সেখানে তৃণমূলের কর্মী মরবে, সেখানে বিজেপির কর্মী মরবে।
কিন্তু আপনি দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে এখন কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, শাসক বিরোধী কিন্তু একদম পুরোপুরি মাঠে নেমে গেছে, মানে এক ইঞ্চি পায়ের নিচে মাটি ছাড়ার উপায় নেই।
নেমেছে। এটা এটা একেবারেই এটা একেবারেই I wash. আমার চোখকে জনগণ, জনগণকে বুর্বক বানাও, জনগণের চোখে I wash করে দাও, যেন ভুল দেখে। ওই আমরা দেখেছিলাম না হীরক রাজার দেশে, যেটা সত্যজিৎ রায় বলে দিয়ে গেছেন, আমাদের চোখটাকে, আমাদের জনগণের জনশক্তিটাকে, এই শক্তিটাকে একেবারে পরিকল্পিতভাবে ভেঙে দিচ্ছে। এখানে শুভেন্দু শুধু রূপক মাত্র, মুখ মাত্র। শুভেন্দু অতি বিজেপি যারা, তাদের প্রিয় পাত্র।
না না, আপনি অতি বিজেপির কথা বলছেন, আপনি কিছুদিন আগের জায়গায় আসুন, শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি আবার বলেছে এখানে নব্য নবীন প্রবীণ একটাই, এখানে কেউ আলাদা করে নেই, সংঘবদ্ধ বিজেপি দু হাজার ছাব্বিশের আগে আসবে।
একদম না না, সে তো শ্রমিক যেটা বলেছেন, শ্রমিক তো মুসলমানদেরও বলেছেন যে পশ্চিমবঙ্গের যে মুসলমান সমাজ, তারা মারছে এবং মরছে, তাদেরকে এই সরকার সেই ব্যবস্থাটা করে দিয়ে গেছে। মার খাচ্ছে মুসলমানরা, মরছে মুসলমানরা, আর আন্দোলনও জড়াচ্ছে মুসলমানরা, তারা তুরুপের তাস। সেই শমীক ভট্টাচার্য কিন্তু মুসলমানদের সরাসরি প্রস্তাব দিয়েছেন, ভারতীয় জনতা পার্টি আপনাদের পার্টি, ভারতীয় জনতা পার্টি মানুষের পার্টি। এই বার্তা শ্রমিক যখন দিচ্ছেন, ঠিক তখনই শুভেন্দু অধিকারী মুসলমানদের সরাসরি সংঘাতে যাচ্ছে।
দেখুন, দেবকিশোর দা বলছে হীরক রাজার দেশের কথা বললো, আবার শুভেন্দু অধিকারী বলছে হীরক রানী বাই বাই। কিন্তু হীরক রানী বাই বাই হবে কি শাসক দল আবার চতুর্থবারের মতো আসবে, এটা সময়ের অপেক্ষা, তার জন্য কিছুদিন আরো সময় অপেক্ষা করে থাকতে হবে। আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না।
অবশ্যই জানাবেন, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন sambad sironam.
হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।